সপ্তাহের প্রথম দিনেই উত্তাল হয়ে উঠল কলকাতার রাজপথ। SLSTর নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে সোমবার সকাল থেকেই শহরের নানা প্রান্তে ছড়ায় উত্তেজনা। অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত 10 নম্বর বাতিল, প্রত্যেক পরীক্ষার্থীর OMR প্রকাশ এবং সমস্ত শূন্যপদ পূরণের দাবিতে মৌলালী থেকে মিছিল শুরু করেন চাকরি প্রার্থীরা। প্রশাসনিক সূত্রে জানা যায়, প্রথমে রামলীলা ময়দানের দিকে মিছিল যাওয়ার কথা ছিল, কিন্তু যাত্রা শুরু হতেই পুলিশি নিষেধাজ্ঞা ঘিরে উত্তেজনা বেড়ে যায়। ব্যারিকেড ভেঙে মিছিল ধর্মতলার দিকে এগোতেই পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ডেরিনা ক্রসিং জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা, স্লোগান, ধাক্কাধাক্কি, ব্যারিকেড ভাঙা, পাশাপাশি যান চলাচল পুরোপুরি ব্যাহত হয়ে পড়ে। ক্রমে একের পর এক বিক্ষোভকারীকে আটক করতে শুরু করে পুলিশ। দড়ি ফেলে বিক্ষোভকারীদের ঘিরে ফেলা হয়। রাস্তা আটকে বসে পড়ে আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করেন চাকরি প্রার্থীরা। কেউ কেউ কান্নায় ভেঙে পড়েন। বহুক্ষণের চেষ্টাতেও বিক্ষোভকারীদের সরাতে হিমশিম খায় পুলিশ। দেখা যায় বেশ কয়েকজনকে টেনে হিঁচড়ে বাসে তোলা হচ্ছে। চাকরি প্রার্থীরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিকাশ ভবনের দিকেও যাওয়ার ইঙ্গিত দেন তারা। দীর্ঘক্ষণ উত্তেজনার পর অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে প্রশাসন। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দাবিতে সাড়া না মিললে আগামী দিনে আরো বড় আন্দোলনের পথে নামবেন তারা।
দেখুন, একটা আমরা যারা শিক্ষক হতে চাইছি তারাই কিন্তু দেশ গড়বে, তারাই কিন্তু সমাজ গড়বে, কিন্তু আজকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমার একটাই সবার উদ্দেশ্যে বলা থাকবে, এই যে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আপনারা ভাবুন আপনাদেরও তো সন্তান আছে, সেই সন্তানকে কে মানুষ করবে? মানুষের সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার সন্তান। সেই সন্তানকে কিন্তু আমরা তুলে দিই একজন শিক্ষকের হাতে মানুষের মতো মানুষ করার জন্য। আজ আমরা বঞ্চনার শিকার। আজকে আমরা এই যে রাজপথে নেমেছি, কেন নেমেছি আপনারা ভাবুন। ভাবুন, 60-এ 60 পেয়েছে, 60-এ 60 পেয়ে এরা কিন্তু নিয়োগ পাচ্ছে না। যেখানে আমরা 60-এ যখন 60 পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম, আমাদের মা বাবা আশা করেছিল যে সন্তান হয়তো সামনে চাকরি পাবে, কিন্তু আমরা পাইনি, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু আমরা একটাই আবেদন রাখছি যে শূন্যপদ বৃদ্ধি করুন, সবাইকে নিয়োগ করুন, না হলে আমাদের এই করুণ দশা সত্যি আর দেখা যাচ্ছে না। করুন। আর OMR গুলো আমরা জনসমক্ষে আনুন আপনারা, তাহলেই তো কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
হচ্ছে পুলিশ তো বাধা দেবেনি, কারণ যখন আপনি দেখবেন যুগের পর যুগ যখন সত্যের জন্য মানুষ সোচ্চার হয়, নিজের অধিকারের জন্য যখন মানুষ সোচ্চার হয়, তখন সে প্রতিবাদী কণ্ঠকে দেবে দেওয়া হয়। আজকের পুলিশ সেই ভূমিকা পালন করছে, করতে হবে। আমরা এই চারটা দাবি নিয়ে আমরা আন্দোলন বসেছি। যতক্ষণ পর্যন্ত শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা না করছেন, তিনি আমাদের লিখিত প্রতিশ্রুতি না দিচ্ছেন, অর্থাৎ মৌখিক প্রতিশ্রুতি নয়, বহুবার মুখ্যমন্ত্রী মৌখিক প্রতিশ্রুতি দিয়েছেন, শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, প্রায় বোধ হয় 69টা সিট কমে গেল। তাহলে বলুন দেখি দাদা, ওটাও তো চুরি হয়নি, এটা কে জানে দাদা? আমার চাকরি তো চুরি হয়েই গেছে, ওই দাদার চাকরি চুরি হয়ে গেছে, ওর চাকরি চুরি, যারা আজ পথে বসেছে তাদের চাকরি চুরি হয়ে গেছে। কেন বলুন তো? 70 নম্বরের পরীক্ষা 77 কাট আপ, 70 নম্বরের পরীক্ষা ঐশ্বরিকভাবে কোনো নাম্বার এনে কি আমরা কি অ্যাড করবো? কি বলুন দেখি, কোন জাদু বলে পারি দাদা বলুন তো? এটা কি করে পসিবল? আপনি উত্তর দিন দাদা, আপনি উত্তর দিন, আপনি সাংবাদিক হিসেবে আপনি বলুন, এটা কি পসিবল? ইম্পসিবল, কোনোদিন পসিবল নয়। মুখ্যমন্ত্রী এর উত্তর দিতে পারবেন, শিক্ষামন্ত্রী এর উত্তর দিতে পারবেন, কমিশনের উত্তর দিতে পারবেন, বাংলা শিক্ষিত সমাজের এর উত্তর দিতে পারবেন? যারা আমাদের রাজ্যের, আমাদের দেশের যারা সম্পদ, তারা কেন আমাদের কথা একবারও বললো না, একবারও ভাবলো না কেন? আমাদের একটাই দাবি, এই চারটা দাবি আমাদের পূরণ করতে হবে।